শুধু কলকারখানা নয়, রিসোর্ট ও বাংলো বাড়ির নামেও দখল হয়েছে বন। যারা দখলদার তারা সবাই প্রভাবশালী। সবুজের সমুদ্র বন, কিন্তু সেই বনের ভেতরে ব্যক্তি মালিকানায় গড়ে উঠেছে অনেক রিসোর্ট, বাংলো বাড়ি। চারপাশে বনে ঘেরা এসব স্থানে বিলাসী মানুষের ভিড় বাড়ছে। তাদের শখ আর লোভের বলি হচ্ছে বন। শালবন রিসোর্ট প্রভাবশালীদের কবলে পড়ে বন দখলের জ্বলন্ত উদাহরণ। সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ ক ম মোজাম্মেল হক, সাবেক পুলিশ প্রধান বেনজির সহ প্রভাবশালীদের থাবায় বন ধ্বংস হলেও হয়েছে তাদের মন মতো এক প্রমোদ প্রাসাদ। আমরা সেখানে গেলে আসেন ম্যানেজার। বন দখল তাদের কাছে কোনো অপরাধী মনে হয় না।
নতুন করে বাউন্ডারি করে নিছি, আমাদের জায়গার মধ্যে ছিল, পরে পরবর্তীতে আমরা কোনো আর ইয়ে নাই, মানে আমাদের এখন যেটা আছে আমাদের ফরেস্টের কোনো জায়গা এখানে নাই।
মানে তাদের জায়গায় বাউন্ডারি ছিল আর কি। তাহলে বন বিভাগ আপনাদেরকে এই দখলদারিত্বের তালিকায় রাখার কারণ কি?
বন বিভাগে শুধুমাত্র লিঙ্ক রোডটা নিয়ে এইটুকু।
মনসুরাবাদ অ্যাগ্রো ফিশারিজ দখল করেছে দশ বিঘারও বেশি বনের জমি, পুকুর, সবজি বাগান, খালি জমি, এ এক এলাহি কাণ্ড। আমরা সেখানে গেলে কাউকে পাইনি। পাশের একটি খামারে দায়িত্বরত একজন জানান কিভাবে দখল করা হয়েছে এটি।
এটা ভিতরে যে ফিশারি ছিল, এখানে একটা আপনার পোলট্রি ফার্ম ছিল, এটার নাম ছিল এগ্রো ফিশারিজ লিমিটেড। বেশি সাত্তার জুট অ্যান্ড ফাইবার্স লিমিটেড একটা কোম্পানি ওনাদের কাছে।
বনের যে জায়গার দখলের তালিকার ভিতরে এই জায়গাটা আছে আর কি।
হ্যাঁ, কিছুটা বনের জায়গা শুনছি যে আমরা ডিপার্টমেন্টের জায়গা কিছুটা আছে।
শিশুপল্লী প্লাস, এটি নারী ও শিশুদের জন্য বিশেষায়িত প্রতিষ্ঠান। মানব সেবায় নিয়োজিত এই প্রতিষ্ঠানের নাম রয়েছে বন বিভাগের জবরদখলের তালিকায়। আমরা সেখানে যাই, কথা বলি কর্তাদের সাথে। তারা জানান প্রতিষ্ঠানটি জমি কিনেই নাকি সব স্থাপনা করেছে। তাদের দাবি, সব কাজ শেষ হওয়ার পর দখলের কথা বলছে বন বিভাগ।
Each and every single decimal হচ্ছে হলো এই শিশুপল্লীর কেনা, কিন্তু এখানে হচ্ছে হলো স্থানীয় লোকজন এবং হলো সরকারি ভূমি অফিসের লোকজন ভূমি অফিসের ডকুমেন্টগুলোকে টেম্পারিং করে উনাকে এই দলিল দেওয়া হয়েছে। আমাদের ওই ফার্স্টটা হচ্ছে হলো বন আছে, আমাদের একটুখানি জায়গা আরেকজন লোকের কাছ থেকে কিনছিল।
আমি বলি,
আমি শুনছি যে সেখানে হয়তো বা কোনো একটা তাদের হচ্ছে কোনো একটা বনের জায়গা টেম্পারিং করে হলো শিশুপল্লীর কাছে সেল করছে।
দাবি হচ্ছে বারো দশমিক পাঁচ শূন্য একর, প্রায় দেড়।
হ্যাঁ, তা বারো দশমিক পাঁচ শূন্য একর দাবি ওনার, আর উনি মামলা করছে কত দেখেন তো, আছে আপনার কাছে?
না, মামলার জায়গাটা
মাত্র ছাপ্পান্ন শতাংশ জমি নিয়ে।
অরণ্য বিলাস রিসোর্ট, বন্ধু আবাসিক hotel, Happy Day Inn resort, hotel X সহ আরও বেশ কয়েকটি হোটেল আর রিসোর্টের নামও রয়েছে দখলদারদের তালিকায়।